সুপ্রিয় দর্শক, আবারও কলকাতা হাইকোর্টে একেবারে গলা ধাক্কা খেল রাজ্য। রাজ্যকে একেবারে তুলোধনা করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস ঘোষ। রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি প্রশ্ন তুলে দিলেন। তিনি পরিষ্কার বলেছেন, কোটি কোটি টাকার দুর্নীতি করেছে, চুরি করেছে, তারপরও ওনাকে আপনারা গ্রেপ্তার করেননি। কেন্দ্রীয় বাহিনী দিয়ে ওনাকে এক্ষুনি গ্রেপ্তার করুন। রাজ্যকে একেবারে চরম হুঁশিয়ারি কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস ঘোষের। দর্শক, এর আগেও একাধিকবার বিভিন্ন সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে, রাজ্য পুলিশের ব্যবহারে ক্ষুব্ধ হয়েছে। আর এবার কলকাতা হাইকোর্টে প্রশ্নের মুখে রাজ্য পুলিশের ভূমিকা, যে কোটি কোটি টাকার আর্থিক দুর্নীতি হয়েছে, কোটি কোটি টাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু রাজ্যের পুলিশ ওনার গায়ে হাত দিচ্ছেন না। এটা আবার কি ধরনের? বারবার আপনারা আদালতের নির্দেশকে অমান্য করছেন। আদালত নির্দেশ দিয়েছে, তারপরেও উনি ছাড় পেয়ে যাচ্ছেন। একেবারে চরম পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস ঘোষের। তারপরই আদালত অবমাননার রুল জারি করে একেবারে কেন্দ্রীয় বাহিনী নামানোর হুঁশিয়ারি, আর রাজ্যকে একেবারে সাত দিনের ডেডলাইন বেঁধে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস ঘোষ। আর এতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। ঠিক কি হয়েছে দর্শক দেখুন, মাঝে পেরিয়ে গিয়েছে এক বছরেরও বেশি সময়, এখনও পর্যন্ত জেসিবি সংস্থার অর্থ মুভার অর্থাৎ মাটি কাটার গাড়ি বাজেয়াপ্ত করতে পারল না রাজ্য পুলিশ। নিজেদের এই ব্যর্থতার কারণে আজ কলকাতা হাইকোর্টে চরম ভৎসনার মুখে পড়তে হয় রাজ্যকে। ভরা এজলাসে রীতিমতো ক্ষোভ উগড়ে দেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এদিন জানিয়ে দিয়েছেন, আগামী সাত দিনের মধ্যে আদালতের নির্দেশ কার্যকর করতে হবে, তা না হলে কেন্দ্রীয় এজেন্সিকে অর্থাৎ কেন্দ্রীয় বাহিনীকে দায়িত্ব দেওয়া হবে, তখন সামলাতে পারবেন তো? জানা যাচ্ছে, ব্যাংক থেকে টাকা ধার নিয়ে জেসিবি সংস্থার একটি অর্থ মুভার কিনেছিলেন রামপুরহাট থানা এলাকার এক বাসিন্দা। অভিযোগ, সেই ঋণের কিস্তি শোধ করেনি ওই ব্যক্তি। এরপর ওই অর্থ মুভার বাজেয়াপ্ত করতে গিয়ে বিপাকে পড়েন ব্যাংক কর্মীরা। এক বছরেরও বেশি সময় পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত নাকি সেই গাড়িটির কোনো হদিশ মেলেনি। শেষ পর্যন্ত মামলা গড়ায় কলকাতা হাইকোর্ট পর্যন্ত। উপায় না পেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন ব্যাংক কর্তৃপক্ষ। সূত্রের খবর, দু হাজার তেইশ সালের এই মামলার প্রেক্ষিতে উচ্চ আদালতের সিঙ্গেল বেঞ্চের নির্দেশ দিয়েছিল পুলিশকে ওই গাড়ি বাজেয়াপ্ত করতে হবে, কিন্তু এখনও পর্যন্ত সেই নির্দেশ কার্যকর না হওয়ায় শুক্রবার কলকাতা হাইকোর্টে জাস্টিস ঘোষের চরম ভৎসনার মুখে পড়ে রাজ্য পুলিশ। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে আজ এই মামলা উঠেছিল। মামলা চলাকালীন পুলিশের ভূমিকায় রীতিমতো মেজাজ হারান তিনি। পর্যবেক্ষণে জাস্টিস ঘোষ জানতে চান ওই অর্থ মুভার কোথায়। হয় ডিভিশন বেঞ্চে গিয়ে এই অর্ডার খারিজ করান, না হলে আগের নির্দেশ কার্যকর করুন, ওই গাড়ি বাজেয়াপ্ত করুন। এছাড়াও পুলিশের বিরুদ্ধে রীতিমতো ক্ষোভ প্রকাশ করে এদিন তিনি বলেছেন, রানীগঞ্জ থানা ব্যর্থ হয়েছে, রামপুরহাট থেকে অভিযুক্তকে ধরা যাচ্ছে না কেন? এই প্রভাবশালী কে? এই বড় মাথার সঙ্গে কার হাত রয়েছে? এই প্রভাবশালীর মাথায় কার হাত রয়েছে যে তার এত শক্তি, তাকে গ্রেপ্তার করা যাচ্ছে না? তিনি কত বড় শক্তিমান? এই প্রশ্ন তুলে দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস ঘোষ। ওই গাড়ি কোথায় গিয়েছে হুঁশিয়ারি দিয়ে জাস্টিস ঘোষ এদিন রাজ্য পুলিশকে সাফ জানিয়ে দিয়েছেন, হাইকোর্টের নির্দেশ মানতে হবে। আপনারা একাধিক মামলার ক্ষেত্রে হাইকোর্টের নির্দেশকে অবমাননা করেন, হাইকোর্টের নির্দেশ মানেন না। তাই তা না হলে কেন্দ্রীয় এজেন্সিকে দায়িত্ব দিয়ে দেব, কেন্দ্রীয় বাহিনী নামিয়ে দেব। এছাড়াও আগামী সাত দিনের মধ্যে ওই মেশিন বাজেয়াপ্ত করার ডেডলাইন বেঁধে দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আগামী দশই মার্চের মধ্যে এই নির্দেশ কার্যকর না হলে আদালত অবমাননার রুল জারি করা হবে। হাইকোর্টের নির্দেশ বাস্তবায়িত করার জন্য রাজ্যে সিআরপিএফ নামানো হবে, প্রয়োজনে রাজ্যে কেন্দ্রীয় বাহিনী নামা হবে। যে কোন প্রভাবশালীর সঙ্গে যোগ রয়েছে ওই ব্যক্তির, যে তিনি কোটি কোটি টাকার দুর্নীতি করেছে, চুরি করেছে, অথচ তাকে গ্রেপ্তার করা যাচ্ছে না, কোন বড় মাথার সঙ্গে তার হাত রয়েছে যে তাকে আপনারা ধরতে পারছেন না? প্রয়োজনে ওনাকে কেন্দ্রীয় বাহিনী নামিয়ে গ্রেপ্তার করাবো। মাঝে পেরিয়ে গিয়েছে এক বছরেরও বেশি সময়, এক বছর হলো কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে, তারপরও এই নির্দেশ কার্যকর হয়নি।
এখনও পর্যন্ত ওই সংস্থার অর্থ মুভার অর্থাৎ মাটি কাটার গাড়ি বাজেয়াপ্ত করতে পারল না রাজ্য পুলিশ। নিজেদের এই ব্যর্থতার কারণেই আজ কলকাতা হাইকোর্টে চরম ভৎসনার মুখে পড়তে হয় তাদের। কেন এই ধরনের গাফিলতি, প্রশ্ন উঠে যায় কলকাতা হাইকোর্টে। ভরা এজলাসে রীতিমতো রাজ্যকে এবং রাজ্য পুলিশকে তুলোধনা করেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এই দিন তিনি সাফ জানিয়ে দিয়েছেন, আগামী সাত দিনের মধ্যে আদালতের নির্দেশ কার্যকর করতে হবে, তা না হলে কেন্দ্রীয় এজেন্সিকে দায়িত্ব দেওয়া হবে, কেন্দ্রীয় বাহিনী দিয়ে ওই বড় মাথাকে গ্রেপ্তার করা হবে। জানা যাচ্ছে, ব্যাংকের টাকা ধার নিয়ে জেসিবি সংস্থার একটি অর্থ মুভার কিনেছিল রামপুরহাট থানা এলাকার এক প্রভাবশালী বাসিন্দা। অভিযোগ, সেই ঋণের কিস্তি তিনি শোধ করেননি। এরপর অর্থ মুভার বাজেয়াপ্ত করতে গিয়ে বিপাকে পড়ে খোদ ব্যাংক কর্মীরাই। ব্যাংক কর্মীদেরকে হুঁশিয়ারি দিয়ে তেড়ে দেওয়া হয়। এক বছরেরও বেশি সময় পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত নাকি সেই গাড়িটির কোনো হদিসই মেলেনি। আর এই মামলা দীর্ঘদিন ধরে চলছে কলকাতা হাইকোর্টে। উপায় না পেয়ে একেবারে চরম পদক্ষেপ কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস ঘোষের। সূত্রের খবর, দু হাজার তেইশ সালে এই মামলার প্রেক্ষিতে উচ্চ আদালতের সিঙ্গেল বেঞ্চ নির্দেশ দিয়েছিল পুলিশকে ওই গাড়ি বাজেয়াপ্ত করতে হবে, কিন্তু এখনও পর্যন্ত সেই নির্দেশ কার্যকর না হওয়ায় রাজ্য পুলিশকে একেবারে তুলোধনা করলেন হাইকোর্টের বিচারপতি জাস্টিস।